পতাকা লাগানোর সময় কোনো প্রকার বাধা এসেছে কি বা কোনো প্রশাসনের চাপ এসেছে কি?
অবশ্যই তো পতাকা টাঙাতে, অবশ্যই পতাকা চালাতে আমাদের বাধা বিঘ্ন বিভিন্ন রকম অত্যাচার হয়েছে। তাছাড়া আমরা যখন তৃণমূল করতাম, বিগত বছর আমাদের ওপরে জুলুম নির্যাতন, আমাদের দোকান প্রসারী বন্ধ করা, আমাদের উপরে টর্চারিং করা, আমাদের ছেলেদেরকে মারা, তখন নিরপরাধভাবে মেরেছে। এবং এখনো পর্যন্ত সাধারণ ISF করার জন্য আমাদের মানে চারটে ছেলে মেরে রক্তাক্ত অবস্থা করে দিয়েছে এই পতাকা টাঙানোর কারণে। এবং আমাদের প্রায় দেড় মাস মতো দোকান বন্ধ করে দিয়েছে। তবু কিন্তু আমরা ওদের বিরুদ্ধে আজও সোচ্চার হয়ে রয়েছি। আগামী দিনে আমরা মাথা উঁচু করে যাতে এই ISF দলটাকে ক্ষমতা আনি, তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং সন্দেশখালিতে প্রতিটা অঞ্চলে প্রতিটা অঞ্চলে মানুষের জমি হরণ করা হয়েছে এবং বাথরুমের টাকা মানে টোটাল লুটপাট করে খাওয়া হয়েছে। মানে স্বচ্ছ গ্রামীণ ভারত মিশন বলে যে এ আছে প্রকল্প আছে, সেই প্রকল্পের অর্ধেক লিস্টের দু হাজার লিস্টের বাইশশো লিস্টের আটশো কাজ হয়েছে, বাকি সমস্ত আরো নাম সমস্ত টাকা উঠে গেছে। এবং মানুষের যে আবাস যোজনার টাকা, সে টাকাও মানে নেতাদের পকেটে চলে গেছে। এবং টোটাল যেসব রাস্তাগুলো হওয়ার জন্য পোস্টার ফেলেছে, সেসব রাস্তাগুলো সমস্ত রাস্তা না করে সেই টাকা সেসব টাকাগুলো নিয়ে নিয়েছে। এবং মানুষের শুধু সন্দেহজনক করে, সন্দেহজনক বিরোধী দল করার সন্দেহ ভেবে তাদের কাছ থেকে পঞ্চাশ হাজার, এক লাখ, আশি হাজার, তিরিশ হাজার এরকম এরকম ভাবে তাদের কাছ থেকে জরিমানা ধরা হয়েছে এবং নিয়েছে। এবং তাদের বাড়ি বাড়ি রাত্রে বাড়ি বাড়ি এসে হুমকি দিয়েছে, বন্দুক মেশিন নিয়ে এসে মানে অত্যাচার করেছে, মা বোনদের অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। তবু কিন্তু আমরা আজও সেই ISF এর ছায়াতলে আছি। Naushad Siddiqui ভাইজানের আদর্শ নীতি আদর্শ পদ মানে নিজেদের অন্তরে জায়গা দিয়েছি, সেই কারণে আজও মাথা উঁচু করে লড়াই করে যাচ্ছি। আগামী দিনে লড়াই করে যাব। মানুষের জন্য যদি আরো জেল খাটতে হয় তাও আমরা খাটতে প্রস্তুত আছি। এবং এই সন্দেশখালীর বিগত বেশ কিছুদিন ধরে দু মাস ধরে যেখান থেকে ইডি আসার পর থেকে মানুষ, সন্দেশখালীর মানুষ অন্তত একটু কথা বলার মতন জায়গা পেয়েছে, আশ্রয় পেয়েছে। সন্দেশখালী মা মা বোনদের ওপরে কিভাবে নির্যাতন হয়েছে এবং ভাইদের ওপরেও নির্যাতন হয়েছে। শীতের সময় ভাইদের ওপরে ঠান্ডায় পানাপুকুরি তাদেরকে বারবার চুবানো হয়েছে, সব আমরা জানি, আমরা দেখেছি। কিন্তু আমাদের এদের বিরুদ্ধে প্রতিবাদ করার মতন ক্ষমতা ছিল না। এবং থানায় গেলে থানায় আমাদের কোনো কমপ্লেন নিত না, থানা থেকে আমাদের দূর দূর করে তাড়িয়ে দেওয়া হতো, বলতো নেতাদের কাছে যান। এবং নেতারাও তা আমরা গেলে আমাদের আরো এমনভাবে শাস্তি দিত, কঠোর সম শাস্তি দিত এবং কোদালের বাঁট দিয়ে আমাদের উপরে অনেকভাবে আঘাত করা হতো এবং আমাদের এমনকি পঙ্গু করে দেওয়ার মতন একটা ছেলেকে এবং মারতে মারতে তার এমনভাবে তাকে এক হাজার এক লাখ টাকা জরিমানা করা হয়েছে, শুধু সন্দেহজনক অন্য দল করা করেছে বলে এরকম একটা সন্দেহজনক করে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে। এবং তাকে এমন মার মেরেছে, মারতে মারতে সে চিন্তায় স্ট্রোক হয়ে মারা গেছে।
এবং তাদের স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে। এই তৃণমূলের গুন্ডা বাহিনী, সন্ত্রাস বাহিনী, এরা মানুষের সঙ্গে জুলুম অত্যাচার করেই চলেছে নিয়ত প্রতিনিয়ত। আমরা চাই আগামী দিনে এই তৃণমূল বাংলা থেকে পুরো নির্মূল করতে হবে। এটা সকল মানুষের কাছে আমরা জানাবো। আগামী গোটা পশ্চিম বাংলার মানুষের কাছে আমাদের অনুরোধ, যাতে এই মানে অত্যাচারী শাসক, চোর, এই দুর্নীতিবাজ শাসকের আমরা এই বাংলা থেকে বিতাড়িত করতে পারি। তার জন্য প্রতিটা বাংলার মানুষের কাছে আমরা অনুরোধ করব, মানুষের অধিকারের স্বার্থে আমাদের Naushad Siddiqui ভাইজান লড়ছে, ISF লড়ছে, আমরা লড়ছি, আমাদের সন্দেশখালী না গোটা পশ্চিম বাংলা লড়ছে। পশ্চিম বাংলার মানুষ ISF এর সাথে আছে এবং আগামী দিনে থাকবে। এই উদ্দেশ্য করে ISF জিন্দাবাদ, Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ, বড় ভাইজান জিন্দাবাদ, বাংলার মানুষ জিন্দাবাদ। আমরা অধিকারের স্বার্থে লড়ছি, লড়বো।
আপনারা এতদিন আপনারা এতদিন এখানে ISF এর প্রচার প্রসার করতে পারেননি কেন? পতাকা লাগাতে পারেননি কেন?
আমরা অন্তর থেকে ISF দলটাকে ভালোবাসতাম, করতাম, তার জন্য আমাদেরকে প্রেসার ক্রিয়েট করা হয়েছে এবং শাহজাহান শেখের কম্পিউটারে আমাদের নামকে এন্ট্রি করে রেখে দিয়েছে এবং আমাদেরকে তুলে নেওয়া যাওয়ার জন্য অনেকবার হুমকি দিয়েছে, অনেকবার তুলে নিয়ে যেতে এসেছে। আমরা এবং দেশ, আমরা আমাদের মানে অঞ্চল ছেড়ে আমরা কলকাতায় ছিলাম এবং এই ভয় ভীতিতে কাজ করতাম, কিন্তু আমরা সেখান থেকে টেলিফোনের যোগাযোগে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের এই ISF কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখতাম এবং আস্তে আস্তে আমরা সেইভাবে এখন মোটামুটি যেই শাহজাহান শেখকে সিবিআই গ্রেপ্তার করেছে, সেখান থেকে আমরা অনেকটা সাহস পেয়েছি। এবং এই শিবু হাজরা, এরাও আমাদের উপর অত্যাচার করেছে। এই শিবু হাজরার বাড়ি আমাদের অঞ্চলে। এই শিবু হাজরা গোটা অঞ্চল থেকে দাপিয়ে বেড়াচ্ছে এবং এদের সাগরেদরা এখনো দাপিয়ে বেড়াচ্ছে। এদের সাগরেদ আবু তালেব, মোতালেব এবং স্বপন মজুমদার এবং আরো কেডার বাহিনীরা আছে। আমাদের চারটে ছেলেদের মেরেছে, মাথা ফেটে গেছে এবং হেঁটু ফেটে গেছে। এখনো তাদের একটা জামশেদ মোল্লা আছে এর সঙ্গে যুক্ত, বিনা অন্যায়তে মেরেছে, কোনো কথা না, গাড়ি থেকে নেমেছে, তাদেরকে তার উপরে বিশালভাবে আঘাত করা হয়েছে।
ওরা সবসময় মেশিনটা ধরে।
আনিস খান এমন একটি ব্যক্তি ছিল যে অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দেয়নি। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে ন্যায়ের পক্ষে মোকাবিলা করে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন এবং আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছেন, অন্যায়ের কাছে কোনোদিন মাথা নত নয়, ন্যায় করতে হবে। ন্যায় করতে যেয়ে যদি নিজেকে শহীদ হয়ে যেতে হয়, সমাজের কল্যাণে মানুষের স্বার্থে নিজের জীবনকে বিলিয়ে দাও। এক আনিস মরতে পারে। আমরা যখন উনিশ উনিশে ফেব্রুয়ারি আনিস খান মারা গিয়েছিল, আমরা একুশে ফেব্রুয়ারি একটা মহাকরণ অনুষ্ঠান করেছিলাম। সেখান থেকে আমরা শপথ নিয়েছিলাম, এক আনিসকে এই সরকার মেরেছে, প্রতিটা ঘরে হাজার হাজার আনিস খান জন্ম নিবে, যে আনিস খানরা এই বাংলার শিক্ষার পরিকাঠামো থেকে শুরু করে বর্তমান সমাজকে পুরোপুরি চেঞ্জ করে দেবে, এমন একটা মুক্তির সমাজ তৈরি করবে যেখানে শান্তি বিরাজ করবে, যে শান্তির ভিতরে থাকবে না অরাজকতা, রাজনৈতিক প্রতিহিংসা। বর্তমানে আমরা দেখলে দেখতে পাবো বর্তমানে রাজ্য এবং কেন্দ্রে যে সরকার সংগঠিতভাবে রাজ্য এবং দেশ চালাচ্ছে, তারা একে অপরের কাদা ছোড়াছড়ি করছে, বিভিন্ন জায়গায় মার্ডার রাহাজারি করেই চলেছে। কিন্তু পীরজাদা Naushad Siddiqui ভাইজান আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছেন, ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত হয়ে ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত হয়ে মানুষের স্বার্থে নিজের জীবনকে বিলিয়ে দাও, নিজের স্বার্থ সিদ্ধির জন্য রাজনৈতিক ময়দানে আসো না। আজ আমি বড় দুঃখ ভারাক্রান্তভাবে বলতে পারি, আমার বড় ভাই আনিস খান তিনি মারা গিয়েছে, ন্যায়ের ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে। কিন্তু আনিস খান ভাই আমাদের শিক্ষা দিয়ে গিয়েছে, হে ভাই আমি তোমাদের আগে যাচ্ছি, কিন্তু ন্যায়ের জন্য শহীদ হয়েছি, তোমরা এটা মাথায় রাখবে, জীবনে অন্যায়ের কাছে মাথা নত করবে না, ন্যায়ের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেবে। আমরা আলিয়ান থেকে শুরু করে গোটা রাজ্যের মানুষ জাগ্রত হয়েছি, স্টুডেন্টরা জাগ্রত হয়েছি। যেভাবে স্টুডেন্টদের উপর থেকে শুরু করে বর্তমান সমাজের উপরে যে অরাজকতা, যে বিশৃঙ্খলা, যে ওভার চাপ প্রয়োগ করা হচ্ছে, এর বিপরীতে দাঁড়িয়ে স্টুডেন্ট ফ্রন্ট, যারা ISF এর সংগঠিত ছাত্র সংগঠন সহ ISF এর নেতৃত্বের নেতৃত্বদের সাথে মিলিয়ে গোটা সমাজকে পরিবর্তনের স্বার্থে এই লক্ষ্যে আমরা নেমেছি। আজকে আলিয়া থেকে আমরা এসেছি আনিস খান ভাইয়ের শপথ নিয়ে, আর শপথ নিয়েই যাব যে আনিস খান যে উদ্দেশ্য নিয়ে, যে আশা নিয়ে শহীদ হয়েছে, আনিস খান মারা যেতে পারে, কিন্তু তার আশা, তার উদ্দেশ্য আমরা বিলীন হতে দিব না। এই শপথ আমাদেরকে নিতে হবে। আজকে আলিয়ার দিকে তাকিয়ে দেখুন, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিল সংখ্যালঘুদের ভর করে সংখ্যালঘুদের সার্বিক উন্নয়নের দিকে নজর দিয়ে আমরা সংখ্যালঘু প্রেমী হব, কিন্তু বর্তমান আলিয়া ইউনিভার্সিটির আমি একজন ছাত্র, আমি আমি বলতে পারি আলিয়া ইউনিভার্সিটি এই রাজ্য সরকারের সময়ে পরি পুরোপুরি ধ্বংসের মুখে পতিত হয়েছে। যেখানে একটা ডিপার্টমেন্ট চলছে ইউজিসির রুলস অনুযায়ী ইউজিসির রুলস অনুযায়ী তিরিশ জন স্টুডেন্টদের পিছনে একজন করে শিক্ষক, সেখানে আলিয়াতে আড়াইশো দুশো স্টুডেন্ট আছে, দুইজন মাত্র শিক্ষক। যেহেতু আমরা স্টুডেন্ট, আমরা শিক্ষা যেখান থেকে অর্জন করব সেখানকার স্ট্রাকচার থেকে শুরু করে টিচার কম, আমরা কিভাবে শিক্ষা অর্জন করব। সর্বোপরি টাইম সংক্ষিপ্ত, এটাই বলবো, আনিস খান যে আশা নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, আমরা সেই আশা, সেই প্রত্যাশা আমরা উজ্জীবিত করব। স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, আনিস খান জিন্দাবাদ, আনিস খান অমর রহে। ধন্যবাদ।
ধন্যবাদ ওয়াহিদকে।